নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো করলা দিয়ে তৈরি সুস্বাদু ও নিরামিষ একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো একদমই সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানিয়ে থাকি। এর জন্য প্রথমেই দুটো অর্থাৎ দেড়শো গ্রাম করলা দানা বাদ দিয়ে এইভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। করলার মধ্যে যদি একদম কচি ও নরম দানা থাকে তাহলে সেগুলোকে বাদ দেওয়ার দরকার নেই, যদি একটু শক্ত দানা হয় তাহলে বাদ দিতে হবে। এখন এর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে একটা সাইডে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর একটা কড়া গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করলে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে এর মধ্যে অল্প কালো জিরে এবং একটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দশ সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা করলার টুকরোগুলো। মিডিয়াম ফ্লেমে এগুলোকে তিন মিনিট অর্থাৎ করলার টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এগুলোকে তিন মিনিট মতো ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম আধখানা এইভাবে সরু সরু করে কেটে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রাখা আলু। আলু দেওয়াটা পুরোই অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আলুর টুকরোগুলোকে করলার সাথে মিডিয়াম ফ্লেমে রেখেই আরও দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। আলু দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন মিনিট মতো ভেজে নিয়ে এখন চেক করে নিলাম আলুর টুকরোগুলো আধ সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে একশো গ্রাম সরু সরু করে কেটে রাখা কুমড়ো দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে সামান্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব চার মিনিট, যাতে সব সবজি ও কুমড়োর টুকরোগুলো নরম ও ভাজা ভাজা হয়ে আসে। তবে মাঝে দু একবার ঢাকনা খুলে এটাকে নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। ততক্ষণে একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পোস্ত। মিডিয়াম ফ্লেমে এগুলোকে অনবরত নেড়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অর্থাৎ একটু হালকা করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে এগুলোকে শুকনোই আধ ভাঙা করে বেটে নেব। খুব বেশি মিহি করে বাটবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। চার মিনিট পর ঢাকনাটা খুলে এগুলোকে একবার নেড়ে দিয়ে চেক করে নিলাম সব সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার সময় একটু খেয়াল করেই দিতে হবে, কারণ প্রথম পর্যায়ে করলার টুকরোগুলোতে অল্প নুন মাখিয়ে রেখেছিলাম। এর সাথে সাথেই দিয়ে দিলাম একের চার চা চামচ হলুদ গুঁড়ো, দশ গ্রাম ভেজে এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে রাখা বড়ি, কয়েকটা চিনির দানা এবং এক চা চামচ শুকনো খোলায় হালকা ভেজে আধ ভাঙা করে বেটে রাখা পোস্ত। পোস্ত আধ ভাঙা করে বেটে নেওয়ার পরিবর্তে শুকনো খোলায় হালকা ভেজে গোটাও এর মধ্যে দিতে পারেন। আর কুমড়ো যদি খুব মিষ্টি হয় তাহলে চিনিটা দেওয়ার আর দরকার নেই। সব উপকরণ মিশিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে হাই ফ্লেমে অনবরত নেড়ে আরও তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।